Monjurul islam shuvo বরাবর আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো আমাদের বাংলাদেশের সিটি কর্পোরেশন গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভার ব্রিজগুলো এখনও নির্মাণাধীন অবস্থায় আছে এবং আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে এই অবস্থায় দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটা স্কিপ না করে, ভিডিওটা বন্ধ না করে পুরোপুরি আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই মহানগর গাজীপুর সিটি কর্পোরেশনের যে ব্রিজটা হয়েছে ওভার ব্রিজ, সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে সুন্দরভাবে দেখাবো। আসলে এটা সুন্দর একটা ব্রিজ হয়েছে, যা বলার মতো না। আমি আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো না, তারপর তো আপনাদেরকে যতটুকু দেখানোর সম্ভব হবে আমাদের ততটুকু দেখানোর চেষ্টা করবো। আর একটা মজার ব্যাপার হলো, এখানে এখনও কাজ নির্মাণাধীন অবস্থায় আছে এবং অনেক কিছু অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে, সেই কারণে ব্রিজের উপরে উঠে ভিডিও তৈরি করা খুবই টাফ ব্যাপার। তারপর আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমরা অনেক কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে, অনেক স্যাক্রিফাইস করে আমরা এই ব্রিজের উপরে উঠে আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে উপহার দেওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি। তো চলুন আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা উপভোগ করুন। Let's go. এটা হলো সেই মহানগর গাজীপুর চৌরাস্তা, দেখতেই পাচ্ছেন প্রায় 80% কাজ শেষ হয়ে গেছে, 20% কাজ এখনও আছে। এই ফ্লাইওভারগুলো যখন ছিল না তখন এখানে কিন্তু খুবই যানজট ছিল এবং ঘন্টার পর ঘন্টা কিন্তু গাড়ি দাঁড়িয়ে থাকতো। যখন চৌরাস্তার মাঝে গাড়িগুলো আসতো তখন সব চতুর্দিকে এত জ্যামজট ছিল। আর দেখুন এখন কোনো জ্যামজট নেই, আলহামদুলিল্লাহ। খুবই মানে কি বলবো, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কোনো জ্যাম নাই, একদম সব নীরব। অথচ গাড়ি আছে, প্রচুর পরিমাণ গাড়ি এখানে। কিন্তু এই ওভার ব্রিজটার কারণে কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে, রাস্তার যানজট নেই। এখন আপনাদেরকে দেখাবো ওভার ব্রিজের উপরের অংশ। যদিও এখন চতুর্দিকের কাজই প্রায় 80% করে শেষ হয়েছে এবং গাড়ি চলাচল করতে পারতেছে। আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হয়তো সম্পূর্ণ ভালোভাবে দেখানো খুবই কষ্টকর, কারণ এখনও নির্মাণাধীন অবস্থা চলছে। খুবই রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিওটা করা হয়েছে। আশা করি ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে পাশে থাকবেন। তো আপনারা উৎসাহিত করেন, ইনশাল্লাহ আমরা এই রিস্ক কোনো রিস্কই না আমাদের জন্য, আপনাদের জন্য আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। অনেক এখানে আজকে রোদের তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস। এই রোদের ভিতরে, প্রচণ্ড রোদের ভিতরে কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিওটা তৈরি করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং বেশি বেশি শেয়ার করবেন, কারণ কষ্ট তো আপনাদের জন্যই করেছি, তাই না? দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ হয়েছে চৌরাস্তা এখন আগের তুলনায়। এখন যারা হয়তো 2-1 বছর আগে এখানে এসেছিলেন, এখন এসে দেখবেন আপনি চিনতে পারবেন না, এতটা পরিবর্তন হয়েছে সে চৌরাস্তার। ফ্লাইওভারগুলো অনেক কারণে খুবই খুবই অসুবিধা থেকে মানুষ মুক্তি পেয়েছে, যানজট থেকে মানুষ মুক্তি পেয়েছে। আমরা সামনের দিকে আগাচ্ছি, আপনাদেরকে আরও সামনে নিয়ে দেখাবো ইনশাল্লাহ। ব্রিজের কাজগুলো এত সুন্দর হয়েছে বলার মতো না, খুবই অসাধারণভাবে তৈরি করা হয়েছে। মূলত এই কাজগুলা করানো হচ্ছে চায়নার বিশেষজ্ঞদের দিয়ে। বাংলাদেশি লেবারও এখানে আছে, তবে চায়নারা এই সব কিছু এখানে নিয়ন্ত্রণ করে। দেখতে পাচ্ছেন অনেক কাজ এখনো বাকি আছে। উপর দিয়ে মোটরসাইকেল চলাচল করতে পারে, কোনো নিষেধাজ্ঞা নেই। খুবই অসাধারণ, অসাধারণ, অসাধারণভাবে। এবং দূর থেকে দেখলে মনে হবে এটা মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর এরকম। এখান দিয়ে একটা ব্রিজ যাবে ওপর দিয়ে। দেখতেই পাচ্ছেন অনেক রিস্ক নিয়ে আমরা যাচ্ছি, কারণ এখান দিয়ে গাড়ি আসতেছে, সেই গাড়ি ঘোড়ার ফাঁকে ফাঁকে আমরা ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন এখনও অনেক কাজ বাকি আছে। সিকিউরিটি গার্ড আছে এখানে। বড় বড় বাস চলাচল করার জন্য সুযোগ দিয়েছে, কারণ নিচ দিয়ে কিন্তু অনেক জ্যাম ছিল, উপর দিয়ে গাড়ি আসার কারণে নিচে কোনো জ্যাম জট নেই। দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদের তাপ, 40 ডিগ্রি সেলসিয়াস। এটা এখান দিয়ে যাওয়া হয় আমরা কোনাবাড়ি মৌচাক। এটা হলো বায়াল কলেজ, পাশে একটা মাদ্রাসা আছে, মসজিদ আছে এখানে। অসাধারণ কাজগুলো হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। দেখতেই পাচ্ছেন এখান থেকে দেখা যায়, যদিও একটু কষ্ট হয়। আর একটি ওভারব্রিজ, এই ওভারব্রিজের উপর দিয়ে নেওয়া হবে। মানে এক কথা চৌরাস্তার জ্যামজট আর হবে না ইনশাল্লাহ। প্রচণ্ড রোদ, আমরা হাঁটতে আর পারছি না, আমার ক্যামেরাম্যান আর হাঁটতে পারছে না, সে বলতেছে প্রচণ্ড রোদ, আমরা ঘামিয়ে গেছি। কিন্তু তারপর আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন নিচ থেকে দেখা যাচ্ছে। আর পরছি আমরা মাস্ক, খুবই কষ্ট হচ্ছে, তারপরও কিচ্ছু করার নেই।
উপর দিয়ে যদি আপনি কখনো হাঁটেন খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখান দিয়ে গাড়ি আসা যাওয়া করে, গাড়ি চলাচল করে, খুবই রিস্ক। তো উপর দিয়ে না চলাচল করাটি ভালো আমি মনে করি। দেখতে পাচ্ছেন নিচ থেকে দেখা যায়। অসাধারণ, এক কথা অসাধারণভাবে কাজগুলো করা হয়েছে এবং চায়নাদের দিয়ে কাজগুলো করানো হয়েছে। এখান দিয়ে যায় আপনার জয়দেবপুর চৌরাস্তা।
আল্লাহ, বাতাসে বসে থাকি, গরমের মধ্যে বসে থাকি।
এর পাশে এটা হলো Shapla mansion shopping complex,
এই বাতাসের লগে গরম আয়া পারে।
এই যে নামাজ পড়ে
shopping complex, shopping complex.
বাতাস নেই, খাইয়েন নাকি?
খুবই অসাধারণ। এখন আমরা ওভারব্রিজগুলো দেখানো হয়েছে আপনাদেরকে।
না, এটা দরকার দিয়ে দাও।
এখন আমরা নিচ দিয়ে চলে যাচ্ছি। আমরা আমাদের প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে। আমরা অলরেডি শরবত খেয়েছি, যদি আপনাদেরকে সেটা দেখানো হয়নি। এখন এখান থেকে একটা শশা নেওয়া হবে। তারপর রোদের খুবই খুবই প্রকট, খুবই প্রকট, 40 ডিগ্রি সেলসিয়াস। এখান থেকে শশাওয়ালা ভাইকে বললাম একটা শশা দাও, সে শশা কাটতেছে এবং শশাটা নেওয়ার জন্য, হাত ধোয়ার জন্য সে বলছে। অবশ্যই হাত ধোয়া ভালো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।